হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা শুভ বিবাহ সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটটি অনেক চমৎকার এবং মজাদার হতে চলেছে। তো এই আপডেটে আমরা যেটা দেখতে পারবো সেটি হলো গিয়ে তাদের যে বিয়ে বাড়ির অনুষ্ঠান সেটা রেডি করে। অ্যাকচুয়ালি রেডি করার পর যে মোটা মেয়েটা বিয়েতে বসে তার স্বামী অনেক হাসাহাসি করছিল তাকে নিয়ে বিয়ের আগেই। তো একটা টাইমে তার যে জামা থাকে, তো জামাটা চিরে যায় অতিরিক্ত মোটার কারণে। তো এটা নিয়ে আরও হাসাহাসি করে সবাই। তো যাই হোক, পিছন থেকে তার যে পক্ষ ছিল, মেয়ে পক্ষ, তারা চলে আসে এবং বলে যে বিয়েটা তোমার, তুমি যদি না করতে চাও তাহলে না বলে দিতে পারো, কেননা তোমার জীবনের যে ডিসিশন, যে দায়িত্ব, সেটা তোমার নেওয়ার অধিকার আছে। তো এই কথা বলে। তো তখন সে হুট করে একটা চিন্তা ভাবনা করে প্লাস বলে যে আমি এ বিয়ে করবো না, ঠিক আছে। তো যখন বলে যে আমি এ বিয়ে করবো না, তখন সবাই চলে যায় সেখান থেকে এবং তার বিয়ে ভেঙে যায়।